নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen গার্ডেনের আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এই গরমে আমার বাগানের কি অবস্থা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো, বাগানে কিন্তু এই যে টুকটাক কিছু সবজি, কিছু ফল আর কিছু ফুলের গাছ আছে। খুব যে বেশি তা নয়, তবে যা আছে সেটা কিন্তু আমার ভীষণ আপন, ভীষণ প্রিয় বলতে পারো। তো দেখো, অল্প কয়েকটা ফুল গাছ আছে। এই যে অপরাজিতা গাছে ফুল ফুটতে শুরু করেছে, এখানে কিন্তু বেগুন ফুলি একটা দুটো আছে, আর লাউ গাছে কিন্তু বেশ লাউ আসছে। কুঞ্জলতাতেও একটা দুটো করে ফুল ফুটতে শুরু করেছে। আর এই সকালবেলা উঠে না এরকম একটা রঙিন উজ্জ্বল ফুল হাতের কাছে পেলে চোখ জুড়িয়ে যায়, মনটাও ভরে যায়। কত সুন্দর লাগছে এই যে কুঞ্জলতাটা। এই কুঞ্জলতা গাছটা কিন্তু আমি একটা ব্যাংকের সামনে থেকে চারা নিয়ে এসেছিলাম, কারণ অনেক ফুটেছিল। আর এই কুঞ্জলতা কিন্তু প্রচুর প্রচুর বীজ হয়, মানে একটা গাছে এত বীজ হয় আর একটা বীজে এতগুলো আর কি ভেতরে ফলের মধ্যে এতগুলো বীজ থাকে যে কি বলবো। একবার যার বাড়িতে কুঞ্জলতা গাছ হয় তার বাড়ি থেকে কিন্তু এই যে চেষ্টা করলেও এই গাছকে সরানো যায় না, মানে বীজ পড়ে পড়ে এত এত চারা হয়।
ভেবেছিলাম কাঁকরোল গাছ, তারপরে আমি দেখছি না তো কাঁকরোল গাছ হলে তো এরকম পাতা হবে না, পাতাটা কাঁকরোলের মতো হলেও কাঁকরোলের মানে গাছ না। তারপরে দেখলাম আমার স্কোয়াশটার থেকে গাছ চারা বেরিয়েছে, তো আমি এখানে রাখলাম, কিন্তু এখানে
তো এখানে এই স্কোয়াশটা ফেলেছিলাম, খাওয়ার মতো ছিল না, নষ্ট হয়ে গেছিলো বলে। আর কত সুন্দর চারা হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি যে এটা কিসের চারা। তারপর কাছে এসে দেখছি এটা তো স্কোয়াশ। তো এটাকে এখান থেকে ছাদে নেওয়ার চেষ্টা করব, আমার লাউ গাছ যেমন ছাদে তুলেছি ওই রকম।
স্কোয়াশটা এখন একটু মাটি দিতে হবে, এতে দরকার নেই, এর উপরে মাটি দিতে হবে খুব।
এখানে কিন্তু আমার এই যে ফুল গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে দেখো, ঘরটার শোভাটাই কিন্তু বাড়িয়ে দিয়েছে। এখানে সবজির খোসা পচা ফেলি, আর তার মধ্যে এই যে একটা উচ্ছে গাছ বেশ সুন্দর বড় হয়ে উঠেছে, আর সেটাকে কুঞ্চি দিয়ে কিন্তু উপরে তোলার চেষ্টা হচ্ছে। আমার এই যে লাউ গাছের মাচা, এটাতে কিন্তু এই লাউ গাছ হয়ে যাওয়ার পর ওখান থেকে কিন্তু উচ্ছেটাও এখানে উঠে যাবে। আর এখানে পুঁই শাকটাও কিন্তু উঠিয়ে দিচ্ছি। পুঁই শাক কিন্তু টবে লাগিয়েছি, সেগুলো বেশ বড় হয়েছে, কত বড় হয়েছে তোমরা বুঝতেই পারছো। মাটি থেকে এই যে হাত দিয়ে ওপরে তুলে দিচ্ছি। আর এই যে দেখছো পুঁই শাক গাছগুলো এখন এরকম সরু সরু, কদিন পর যখন বৃষ্টির জল পাবে না এইগুলো এত মোটা হবে আর এত সুন্দর হবে। তবে তখন কিন্তু টবে রাখবো না। এই যে যেখানে সবজির খোসা পচা ফেলছি ওখানে এত সুন্দর সার হবে, এক মাসের মধ্যে ওখানে কিন্তু রিপোর্টিং করে দেবো। মানে এক মাসের মধ্যে না, মানে সপ্তাহ দুয়েকের মধ্যে করে দেবো। মেয়েদের সামার ভ্যাকেশনটা পড়লেই কিন্তু কাজকর্ম করতে আমার সুবিধা হবে, কারণ সকাল সকাল ওদের মর্নিং স্কুলের জন্য আমি কিন্তু এই গরমের মধ্যে আর কাজ করতে পারছি না। ওই যে ওদের সকাল থেকে ঘুম থেকে তোলা, ওদের জন্য ব্রেকফাস্ট রেডি করা, টিফিন রেডি করা, খাওয়ানো, রেডি করে পাঠানো। বাচ্চারা ছোট থাকলে যেটা হয় সকালবেলা কিন্তু আমার 8টা পর্যন্ত ওদের নিয়েই ব্যস্ত থাকি। তারপর বোঝো সংসারে অন্যান্য কাজকর্ম সেগুলো করতে কিন্তু এত দেরি হয়ে যায় যে আর বাগানে সময় দিয়ে উঠতে পারি না। আর বাগানে সময় দিতে গেলে কিন্তু ওদের স্কুলের দেরি হয়ে যায়। তো বাচ্চাদের মানে কাজকর্মগুলো তো সেগুলো তো আগে করতে হয়, তাই না? তার জন্যে কিন্তু বাগানটা আমার একটু সময়টা কম দেওয়া হচ্ছে। আর এখানে এত ঘাস হয়েছে উঠানের সামনে, তো সেগুলো আজকে একটু ভোরবেলা উঠেছি, মেয়েদের স্কুল আজকে নেই, ছুটি, সেই কারণে কিন্তু এই এক্সট্রা কাজগুলো করে নিতে পারছি। তো আমার এখানে কিন্তু বেলি ফুলের একটা টব ভেঙে গেছে, সেটাকেও রিপোর্টিং করার দরকার। তো দেখো এই যে কয়েকটা চারা আমি কাটিং এনেছিলাম, এই ছোটো ছোটো ডাল নিয়ে এসেছিলাম। আসলে কোথাও বেড়াতে গেলে না সেখানে আশেপাশে নতুন কোনো গাছ দেখলে সেখান থেকে কিন্তু আমি চেয়ে চিনতে এক একটা করে ডাল বা সরু ডাল বা একটা ছোট্ট ডাল কেটে নিয়ে আসি, চেয়ে চিনতে এ হয়ে কিন্তু বাগানটাকে বানিয়ে নিচ্ছি। বাগানি যারা আমরা তারা জানি যেখানেই বেড়াতে যাই না কেন আমাদের কিন্তু সবসময় নজর থাকে কোথায় কি নতুন গাছ আছে। তো সব গাছ তো আর কেনার দরকার হয় না, কিছু কিছু গাছ আছে সেই বাড়ি মানে আমি হয়তো আমার কোনো একটা গাছ তাকে দিলাম, তার কাছ থেকে কোনো একটা নতুন গাছ আমি নিলাম। এইভাবে ভাবেই কিন্তু আমরা বাগানিরা অনেক রকম গাছ কিন্তু কালেকশান করি। আর ভালোও লাগে নিজের বাগানের কোনো একটা কাটিং তৈরি করে সেটা কিন্তু অন্য কাউকে দিতে তো বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তারপরে তার কাছ থেকে যখন কোনো একটা নতুন গাছ পাই তখন তো কী ভালো লাগে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখছো এই যে মানি প্লান্টগুলো, আর এই যে দেখছো এই যে স্নেক প্লান্ট, এগুলোও কিন্তু খুব সহজেই কিন্তু কালেকশন করা যায়। মানে একবার মানি প্লান্ট কারো বাড়িতে হলে সেই বাড়িতে এত এত বানিয়ে নেওয়া যায় মানি প্লান্টগুলো যে কী বলবো। আর স্নেক প্লান্টগুলোও কিন্তু তাই, এগুলো শেকড় থেকে হয়তো প্রতি বছর প্রচুর প্রচুর চারা তৈরি করা যায়, আর এত চারা তখন কিন্তু কাউকে দিতে অতটা গায়ে লাগে না। এভাবেই কিন্তু আমরা বাগানে প্রচুর প্রচুর গাছপালা বানিয়ে নিই। তো আজকেও সকালবেলা উঠেছি, তো আজকে প্রচুর কাজ করতে পারছি, কারণ ওয়েদারটা এত ভালো, প্রচুর প্রচুর আর এনার্জি আছে আজকে। আমরা যারা বাগানি তারা বোধহয় কোনো জিনিসই ফেলি না। এইটা হচ্ছে একটা বিরিয়ানির কন্টেনার, সেটা কিন্তু এরকম একটু ফাটিয়ে নিয়েছি নিচেটা, কারণ আমার না এখন ছিদ্র করার সময় নেই, রোদ উঠতে শুরু করেছো। তো এই যে একটা নিড়ানি দিয়ে একটুখানি চাপ দিয়েছি, ফেটে গেছে, এতেই আমার চলে যাবে। এক বছর চললে পরে আবার কত কন্টেনার আসবে বাড়িতে। তো দেখো এখানে কিন্তু কয়েকটা শুকনো গাছের ডালপালা দিয়ে এখানে কিন্তু একটু নিচেটায় আর ড্রেনেজ সিস্টেমটা করে নিলাম, আর তারপরে কিন্তু মাটি দিয়ে ভরে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে না বলো? এইটা যদি নিয়ে গিয়ে রাখি কোনো একটা প্লেটের উপরে দিয়ে যদি ঘরে রাখা হয়, সেন্টার টেবিলের সামনে বলো, রান্নার কাছে বলো, বা যে কোনো জায়গায়, কত সুন্দর লাগবে তাই না বলো? তো এরকম ঘরে তো প্রচুর প্লেট থাকে আমাদের, যেগুলো আমরা অনেক দিন ব্যবহার করার পর আর ব্যবহার করতে ইচ্ছে করে না, সেরকম একটা প্লেটের উপর যদি সুন্দর করে রাখা হয় আর যদি একটুখানি কালার করে দেওয়া হয় এই যে কন্টেনারটা, এত সুন্দর লাগবে মানে কি বলবো। নিজের থেকে কিন্তু দেখো বিনা পয়সায় কিন্তু এরকম গাছপালা বানিয়ে বাড়িটাকে কিন্তু সৌন্দর্য দিয়ে ভরিয়ে তোলা যায়। শুধুমাত্র একটু ইচ্ছে বা একটু মনের চাহিদা, এটাই কিন্তু বাগান করার মূলধন। তো এইটা হচ্ছে ব্যাপার, আমরা চাইলে কিন্তু হয়। এটা কিন্তু এই যে দেখছো পাতাবাহার গাছটা, বোনের বাড়িতে বেড়াতে গেছিলাম, পাশে একটা রাস্তার পাশ দিয়ে একটা ভালো বেড়া ছিল কারো বাড়িতে, তো আমি কিন্তু টুক করে একটুখানি ছোট্ট একটা ডাল কেটে নিয়ে এসেছিলাম, তাতে কিন্তু কোনো মহাভারত অশুদ্ধ হয়নি।
হুম।
এখানে এই মানি প্লান্টগুলো কিন্তু আমি দেখছো একটু জল টল দিয়ে নিচ্ছি, কারণ এই গাছগুলো না খুব একটা মানে কি বলতো জল দেওয়া হয় না প্রতিদিন। হ্যাঁ, বেশ কিছুদিন হয়ে গেছে প্রতিদিনই ঘরটা মোছা হয় যখন তখন ভাবি দেবো, দেওয়া হয়ে ওঠে না। তো আজকে জলটা দিলাম, জল পেয়ে গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। অবশ্য মানি প্ল্যান্টটা প্রতিদিন জল না দিলেও যে খুব বেশি অসুবিধা হয় তা না, তবে দিলে আরও ভালো হয়, কিন্তু ওই যে দেয়া হয়ে ওঠে না। ওদিকে দেখো পাশে ওই গাছগুলোও কিন্তু কত সুন্দর ছিল, এখন কিন্তু অযত্নে ওই অবস্থা হয়েছে। এখানে সেখান থেকে একটা গাছ এই নিয়ে এলাম, আর এটাকে আজকে রিপোর্টিং করব।
আমাদের যাদের বাড়িতে বাচ্চারা আছে আর আমাদের সংসার সমস্ত দায়িত্ব সামলাতে হয়, তাদের পক্ষে না বাগানে সত্যিই খুব বেশি সময় দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তারপরও ওই যে প্রচণ্ড ভালোবাসা আর গাছের প্রতি নেশা আছে বলেই কিন্তু গাছপালা লাগানোর জন্য এইরকম মরিয়া হয়ে থাকি, কখন একটু সময় পাবো আর কখন গাছেদের কাছে আসবো। তো প্রচুর প্রচুর লাউ হয়েছে গাছে, আর লাউ গাছ লাগিয়েছি না, ছাদটা অনেকটা ঠান্ডা থাকে। লাউয়ের এই যে দেখছো শুকনো পাতাগুলো পরিষ্কার করে নিলাম, গাছটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আর লাউয়ের এই শুকনো পাতাগুলো এই যে কন্টেনারটা দিয়ে দিলাম, এতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। আর তার মধ্যে গাছ লাগালে গাছে পুষ্টি পাবে, এত ভালো পুষ্টি পাবে যে এখানে আলাদা করে কোনো সার দেওয়া লাগবে না, একটু মাটি মানে একটু জল দিয়ে দিলেই কিন্তু হবে টাইম টাইমে, মানে নির্দিষ্ট সময় অন্তর অন্তর। তো দেখো এখানে কিন্তু আমি এই যে গাছটাকে লাগিয়ে নেব, আর এই গাছগুলোকে লাগানোর পরে এখানে কিন্তু এগুলোকে কিন্তু একটু কালার করব। আগেই কালার করতে হতো, কিন্তু আমার এই মুহূর্তে কালার করা সম্ভব না, যখন সময় সুযোগ পাবো তখনই করব। আসলে ওই যে বলছিলাম না, আমাদের যাদের বাচ্চারা ছোট, যাদের পড়াশোনা হোমওয়ার্কের সমস্ত দায়িত্ব আমাদের নিজেদের কাছে থাকে, তাদের কিন্তু সংসারটা সামলিয়ে নিয়ে আর বাগান করা সে অত সম্ভব হয়ে ওঠে না। তবে বাগান ভীষণ ভালোবাসি, গাছপালা ভালোবাসি বলেই কিন্তু সেই ভালোবাসা থেকেই কিন্তু এই যে ছোট্ট একটু প্রয়াস, আমার এই ছোট্ট খুদে বাগানটা। তোমাদের ভালো লাগবে কিনা জানি না, তবে আমি কিন্তু এইটা নিয়ে অনেকটা শান্তিতে থাকি। আমার যখন কাজকর্ম ফুরায়, একটু ফুরসত মেলে, বাগানে এলে না আমি অনেকটা এনার্জি ফিল করি। হয়তো ক্লান্ত আছি কোনো কারণে, হয়তো মনটা খারাপ হয়ে আছে, বাগানে এলে আমার মনটা না অরিজিনালি সত্যি মানে অদ্ভুত হয়ে মনটা ভালো হয়ে যায়, অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করে। আর এই জন্যেই কিন্তু আমার এত কষ্ট করে হলেও বাগান করা। তবে বাগান আমি করি বললে ভুল হবে, বাগান করার আসল মালিক হচ্ছে আমার বরমশাই। কারণ প্রতিদিন আমি তো বাগানে জল দিতে পারি না, প্রতিদিন সকালে উঠে সে কিন্তু গাছে জল দিয়ে দেয়, যার কারণ জানে আমার শরীরটা অতটাও ভালো নেই, হাতে খুব বেশি প্রেশার দিতে পারি না, তো সেই জন্যে কিন্তু জল দেওয়ার দায়িত্বটা ও নিজে নিজের কাছে তুলে নিয়েছে। সেদিক থেকে বলতে গেলে বাগানটা কিন্তু আমরা দুজনে মিলেই করি। তো দেখো এখানে এই গাছের এই পাতাবাহারগুলোকে কাটিং করে নিচ্ছি। এটা কিন্তু আমি আমাদের বাড়ির পাশে একটা ক্লাবের পাশে অনেক গাছ আছে, সেখান থেকে কিন্তু একটা মাত্র ডাল নিয়ে এসেছিলাম। তোমাদের কি বলবো, 2-3 বছর আগে একটা মাত্র ডাল এনেছিলাম, আর এখন কত কত ডাল আমি নিজেই এভাবে বানিয়ে বানিয়ে নিচ্ছি। এদিকে নোটে শাকটা এই যে দেখো বৃষ্টির মধ্যে এটা গাছটা থেকে ভেবেছিলাম অনেকটা বীজ পাবো, কিন্তু বৃষ্টিতে না সমস্ত অর্ধেকটা বীজই প্রায় ভালো বীজগুলোই আমার মনে হচ্ছে সব ধুয়ে চলে গেছে বৃষ্টির চাপ, মানে বৃষ্টির চাপে বলবো না, বৃষ্টির জলের তোড়ে। তো এখন সামান্য অল্প একটু বীজ আছে, ভাবছি আজকে যদি আবার না এগুলো তুলে নিয়ে যাই, আজকে হয়তো রাত্রে আবার বৃষ্টি হবে, মেঘ করেছে, তো আমি একটুও বীজ আর পাবো না, সব বীজ ধুয়ে চলে যাবে। আর তারপর এখানে ওখানে গিয়ে গাছ হবে। অনেক মনটা খারাপ হয়ে গেছে। আমি অনেক দিন ধরে দেখছিলাম নোটে গাছটায় বীজগুলো, তো ভাবছিলাম তুলে নেবো তুলে নেবো, করাই হচ্ছিল না। তো যাই হোক, যেটুকু পাবো এটুকু দিয়েই হয়তো আমাকে কাজ চালাতে হবে, কিছু করার নেই, তাই না? যাই হোক, গাছটা অনেক বড়, কিন্তু তোমরা দেখছো বীজগুলো কিন্তু আর সেরকম নেই, কারণ অধিকাংশ বীজই কিন্তু ঝরে গেছে। তো তারপরেও চেষ্টা করছি যতটুকু বীজ আমি সংগ্রহ করতে পারি এখান থেকে। তো আমি এইরকমভাবেই কিন্তু গাছেদের থেকে বীজ সংগ্রহ করি, দু একটা গাছ রেখে দিই, যে কোনো শাক হোক বা যে কোনো লাল শাক হোক, নোটে শাক হোক, এরকম বীজ রেখে দিই। আবার ওই বেলে শাকেরও বীজ রেখেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে বেলে শাকের বীজ এখনও কিন্তু শুকায়নি, মানে এখনও কিন্তু বীজগুলো গাছগুলো এখনও ভালো পুষ্ট হয়ে পারেনি বীজগুলো। তো ওগুলো যখন শুকিয়ে যাবে তখন আবার ওইগুলোকে কালেক্ট করে নেব।
তবে এই যে পুরানোটা শাক কিন্তু একটা দুটো করে প্রচুর হয় আমার ছাদে, এভাবে বীজ থেকে বীজগুলো উড়ে উড়ে গিয়েও কিন্তু হয়, জানো তো। আর এখানে কুঞ্জলতা গাছটা না, এই গাছটাকে জড়িয়ে ধরছিল, তো ওইটাকে একটু ছাড়িয়ে দিলাম। ছোট্ট বাগানে যেটুকু সময় পাই, সময় দিয়ে যেটুকু বাগান করতে পেরেছি, এটাতে আমার নিজেরই ভালো লাগে, অনেক খুশি আমি। সময়টাকে সময় নষ্ট না করে একটু বাগানে সময় দিলে কি হয়, অনেকটা শাক সবজি পাওয়া যায়, ফুল দেখে মন ভরে যায়। এইগুলো কিন্তু বাগান করার উপকারিতা। তার সঙ্গে কিন্তু একাকিত্ব বা মন খারাপগুলোও কিন্তু তোমাকে আর গ্রাস করতে পারে না। এইটা হচ্ছে আমার বাড়ির সামনে দিতে এসেছিলাম মেয়েদেরকে সকালে স্কুলের গাড়িতে তুলে, আর দেখছি গাছে কত সুন্দর কিন্তু এখানে কুমড়ো ফুল হয়েছে। আর পাশের গাছে বা গাছে দেখছো আমগুলো কিন্তু পাশের বাড়ি, এগুলো আমাদের গাছ না, তোমাদের জাস্ট দেখানোর জন্য আমি একটু ভিডিওটা করছিলাম। তো দেখো গাছে কিন্তু আজকে বেশ কয়েকটা কুমড়োর ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো কি বলতো একটু দাঁড়াচ্ছে না, পলিনেশন করিয়ে দেওয়ার পরও কিন্তু দাঁড়াচ্ছে না। আর এই গাছগুলো কতদিনের মধ্যে দেখো, কতদিন আর হবে, এক মাসের মধ্যে কত বড় হয়ে গেছে কুমড়ো গাছগুলো। আর এই নতুন মাটি ফেলা হয়েছে, তার উপরে কিন্তু উঠে এসছে গাছগুলো। আর এখানে কিন্তু আমি বেশ কয়েকটা এখানে গাছ লাগিয়েছিলাম, ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম, অন্যান্য গাছও লাগিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জলে না সব ধুয়ে ধুয়ে গেছে। আসলে বাগান করাটা না একটা এক্সপেরিমেন্ট। এখানে এই যে দেখো ভেন্ডি গাছ লাগিয়েছিলাম, বৃষ্টির জলে সেগুলো মানে কি বলবো ভেঙে গেছে বৃষ্টিতে, এত প্রবল বৃষ্টি হয়েছিল আমাদের এখানে না একদিন। এদিকে ঝিঙে গাছেও কিন্তু এখানে মাচা দেওয়ার দরকার, ঝিঙে গাছটাও বেশ বড় হয়ে উঠছে। তবে মেয়েদের স্কুলের মানে ছুটি না পড়লে আর বোধহয় কাজগুলো করে উঠতে পারবো না। ওদের হচ্ছে 16 তারিখ থেকেই বোধহয় ছুটি পড়েছে, 16 তারিখ না 18 তারিখ থেকে ছুটি পড়েছে। তাহলে নেক্সট আর কি সপ্তাহ থেকে আমি মনে হয় বাগানের কাজটা একটু মন দিয়ে করতে পারবো। আর যখন মন দিয়ে কাজ করতে পারবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই সেগুলো শেয়ার করার চেষ্টা করব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সঙ্গে থেকো। এখানে এই যে দেখো মেয়ে ফুল ফুটেছে আর মৌমাছিতে কিন্তু পলিনেশন করছে। প্রজাপতিও ছিল, উড়ে গেল আমাকে দেখে। আর এদিকে মৌমাছিও কিন্তু রয়েছে। গাছে বেশ কিছু বেগুন হয়েছে আমার, এই যে দেখছো সামনের গাছটাতে টবে গাছেও অল্প অল্প হয়েছে, তবে খুব ভালো হয়নি। এখানে মাটিতে বেশ কিছু আর কি হয়েছে। এখন কিন্তু যাব ঘরে, চলো আর গিয়ে ঘরের কাজকর্ম করতে হবে। তো এদিকে দেখছি তারপরে এই যে কুমড়ো গাছটা, এটাতে কিন্তু আমার এই যে দেখছো আমার বলেছিলাম না এই যে ভেন্ডি গাছগুলো, সেগুলোর মধ্যে কিন্তু এগুলো জায়গাটা দখল করে নিচ্ছে, তো এদেরকে সাইড করে দিলাম। আর এই ভেন্ডি গাছের মাঝখানে এই যে দেখছো এগুলো কিন্তু গাজর গাছ দেখছো, এই গাজর গাছগুলো কিন্তু শীতের সময় লাগিয়েছিলাম, সেগুলো আর তোলা হয়ে ওঠেনি, গাছগুলো ভালো হয়েছিল না। যেখানে ভালো গাজর হয়েছিল সেখানে কিন্তু ওই যে মাটি ফেলা হয়েছে, তো সেগুলো তো তুলে ফেলেছিলাম। সে খুব মন খারাপ ছিল তখন, কী আর করা যাবে, মাটি ফেলা হলো যখন তখন তো কিছু করার নেই। তো এদিকে দেখো এখন সেই গাজরগুলোকে তুলে দেখছি একটু একটু করে গাজর হয়েছে, তবে অসময়ে হয়েছে তো ভীষণ ভালো লাগছে, আনন্দ লাগছে যে একটু হলেও তো হয়েছে, একেবারে হয়নি এমন তো না। যত্ন করলে নিশ্চয়ই ভালো হতো। আসলে জল সার কিছুই তো দেওয়া হয়নি, সেই জন্যেই কিন্তু এদের এই অবস্থা। যাই হোক, এগুলোকে নিয়ে যাব, মেয়েরা দেখলে খুব খুশি হবে, ওরা কিন্তু বিভিন্ন রকম খাবার বানিয়ে খেতে পারবে। আমার দুই মেয়ে হচ্ছে ভীষণ ভালোবাসে এটা ওটা রান্না করতে, আমিও সাহায্য করে দিই ওদের সঙ্গে থাকি, কারণ বাচ্চা তো, কিন্তু ওরা রান্না করতে ভালোবাসে, আমি না করি না, কাছে থাকি, ইন্ডাকশানে করে, খুব একটা অসুবিধা হয় না। তো ওরা এই গাজরগুলো দেখলে অনেকটাই খুশি হবে। অসময়ে গরমকালে গাজর নিজের বাগান থেকে পেলে।
দেখো এখানে কিন্তু এই যে কয়েকটা বিন গাছ লাগিয়েছিলাম, আর একটা এই যে ডাঁটা গাছ উঠে গেছে, তো সেই ডাঁটা গাছটাকে এখানে লাগিয়ে দিলাম। আসলে একটা ডাঁটা গাছ উঠে গেছে, সেটাকে লাগিয়ে দিলাম কেন, আমার না কোনো গাছের চারাই মারতে ইচ্ছে করে না, ভীষণ মন খারাপ হয়। তাই ওকে একটু জল দিয়ে দেখি চেষ্টা করছি বাঁচানো যায় কি না, বাঁচাতে পারলে তো ভীষণ ভালো লাগবে। আর এখানে এই যে দেখছো বিন গাছগুলো, এইগুলোকেও কিন্তু দু একদিনের মধ্যে আমি এগুলোকে মাটিতে লাগিয়ে দেবো, আর না হলে ছাদের টবে লাগাবো। দেখা যাক কী করি, কিছু তো একটা করতেই হবে, বেশি দিন এদেরকে এভাবে রাখা যাবে না, কারণ অলরেডি অনেকটা গাছ মরে গেছে। তো এখানে একটুখানি একে জল দিয়ে দিলাম। এবার চলো এখানে দেখো স্নান টান করে নিয়েছি, আর আজকে রান্না করব হচ্ছে হেলেঞ্চে শাক। আমার বাগানে এই যে দেখছো মাটিতেই কিন্তু হেলেঞ্চে শাকটা হয়েছে ঘরের সামনে এখানে। তো হেলেঞ্চে শাক যে মাটিতেও হয়, শুকনো জায়গাতেও হয়, সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমি এই জন্যেই এই ভিডিওটা শেয়ার করছি যাতে তোমরা বুঝতে পারো। কারণ এইটা কিন্তু পুরো মাটির মধ্যে শুকনো মাটিতে গাছ, তবে মাঝে মাঝে একটু মটর দিয়ে জল দিয়ে দিই, টবেও কিন্তু বেশ ভালো হেলেঞ্চে শাক হয় জানো তো। হ্যাঁ, জলা জায়গাতে অনেকটা ভালো হয়, তবে একেবারে যে শুকনো ডাঙায় হয় না সেটা নয়। এবার যাদের বাড়িতে পুকুর নেই, যাদের জলা জায়গা নেই, তারা কি করবে? তারা কি হেলেঞ্চে শাক খাবে না? এভাবে কিন্তু বানিয়ে অবশ্যই খাওয়া যায়। কি করতে হবে জানো তো, মাঝে মাঝে এখানে একটু জল দিয়ে এই জায়গাটাকে একটু ভিজে ভিজে রাখতে হবে, এই আর কি। যদি মটর দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো, না হলে টবেও কিন্তু হেলেঞ্চে শাক লাগিয়ে খাওয়া যায়, কিন্তু জায়গাটা ভিজে থাকতে হবে, স্যাঁতসেঁতে হতে হবে, তাহলে কিন্তু গাছগুলো খুব ভালো গ্রো করবে। আমার যেমন এই গাছগুলো খুব খারাপ অবস্থা ছিল, যেই বৃষ্টির জল পেয়েছে না সেই এত সুন্দর হয়ে উঠেছে। কদিন আগেই খেয়েছি এদের ডগা কেটে, আবার কত সুন্দর ডগা হয়ে উঠতে শুরু করেছে। খুব ভালো হয়েছে এমনটা আমি বলছি না, কিন্তু আমি যে নিজের হাতে বানাতে পেরেছি এটাই অনেক। আমি বানাইনি গাছগুলো, আসলে তোমাদের দাদাই লাগিয়েছিল, আর সেগুলো এখন আমার হয়ে গেছে। আসলে যত্ন করতে করতে আমারই হয়ে গেছে, আর ওর জিনিস মানে তো আমারই জিনিস, তাই না? আসলে আমরা দুজনে মিলেই কিন্তু চাষবাস করি। আমি গাছ ভালোবাসি বলে আমার গাছ ভালোবাসার এই রোগটা ওর মধ্যেও ছড়িয়ে পড়েছে, এটাই হচ্ছে আসল কথা। ও যে খুব ভালো গাছপালা ভালোবাসতো একদমই না। আমার বিয়ের পর ও দেখেছে আমি গাছপালাকে কতটা ভালোবাসি, গাছপালা নিয়ে আমি কতটা কি বলবো আকর্ষণ ফিল করি, টান অনুভব করি গাছের প্রতি। আমার এই টান থেকেই কিন্তু ওর মধ্যে ওই নেশাটা মানে ছড়িয়ে পড়েছে। আর এই নেশাটা কিন্তু খারাপ না, কি বলো, তাই না? তো এরকম একটা ভালো নেশা যদি কারোর মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, সেটারও কিন্তু একটু অন্যরকম আনন্দ আছে। তো এখানে আরেক রকমের তিতো শাক তোমরা দেখতে পাচ্ছ, এই শাকটাকে খাবো না কেন বলো তো? বীজ রাখতে চেষ্টা করছি, এই গাছের বীজগুলো রাখবো, বীজ হয়ে গেলে তখন পরের বার অনেক অনেক বীজ পাবো, মানে চারা পাবো, সে তখন খাবো। এখনই খেয়ে ফেললে আর কী হবে, বীজ তো পাবো না, তাই না? তো এই যে আমি সবসময় চেষ্টা করি যে গাছপালার বীজ নিজে থেকে বানিয়ে নিতে, তাহলে কি হয় অনেক অনেক কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর তুমি একটা গাছ কোথা থেকে নিয়ে এসো, সেই একটা যদি খেয়ে ফেলো তাহলে তো তুমি সেটাকে নেক্সট বারের জন্য রাখতে পারলে না কিছু। তো সবসময় আমি সব কিছু না একটু গুছিয়ে একটু সংরক্ষণ করে রাখতে ভালোবাসি। এইখান থেকে কিন্তু পুঁই শাকের চারাগুলো নিয়ে ওপরে লাগিয়েছিলাম। আর বেগুন দেখতে পেলে একটা, হ্যাঁ এই বেগুনটা না কাল পরশু নিম বেগুন করে খাবো। বাজারে বেগুনে এত বিষ দেয় যে খেতেই ভয় লাগে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো তাহলে।